নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের 22শে অগস্ট শুক্রবার মার্কেটে হঠাৎ করে কি হলো? এই তো দিব্য চলছিল। বিগত 6 দিন ধরে আমরা নিয়মিতভাবে উত্থান দেখছিলাম। বিভিন্ন সেক্টরে যে কোম্পানিজগুলোর শেয়ার দরে বড় পতন এসেছিল সেগুলো আস্তে আস্তে রিকভার করছিল। মানুষের মধ্যে একটা স্বতঃস্ফূর্ততা ছিল এবং যার ফলে বিনিয়োগকারীরা তারা বিনিয়োগ শুরু করে দিয়েছিলেন এই ভেবে যে যদি সর্বকালীন উচ্চতা থেকে মাত্র 4 বা 5% দূরে থাকে এবং এত অসুবিধা সত্ত্বেও, জিওপলিটিক্যাল টেনশন সত্ত্বেও, আমেরিকার এত প্রেশার সত্ত্বেও যদি ভারতবর্ষে শেয়ার বাজারে পতন না ঘটে, খুব স্বাভাবিকভাবে ভারতীয় শেয়ার বাজারকে রেজিলেন্ট হিসেবেই ধরে নেওয়া যেতে পারে, সেই হিসেবে বিনিয়োগকারীরা এগোচ্ছিলেন। কিন্তু আজকের সার্বিকভাবে যদি সমস্ত সেক্টর পর্যালোচনা করা যায়, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো প্রায় সমস্ত সেক্টর ধরেই পতন এসেছে। খুব স্বাভাবিকভাবে এর মধ্যে এমন কিছু কারণ রয়েছে যার ফলে বিনিয়োগকারীরা ভয় পেয়েছেন এবং যারা ট্রেডার্স রয়েছেন তারা রিস্ক অফ করার চেষ্টা করেছেন, অর্থাৎ নিজেদের পজিশনস কমিয়ে এনেছেন। এমন কি ঘটলো যার ফলে আপনারা যদি আজকে এশিয়ান মার্কেট দেখেন বা ইউরোপিয়ান মার্কেট দেখেন, মেজর যে ইউরোপীয় ইন্ডাইসেসগুলো ছিল, অর্থাৎ ক্যাক, ড্যাক, ফুটসি, সেগুলো পজিটিভে ট্রেড করছিল। যদি এশীয় মার্কেটগুলো দেখেন, কয়েকটি ব্যতিক্রম ছাড়া এশীয় মার্কেটগুলোও পজিটিভে ছিল। এক্ষেত্রে দুটো মেজর কারণ উল্লেখ আমাদের মনে হয় করা উচিত, দুটো বা তিনটে ডেফিনেটলি। তার প্রথমটা অবশ্যই আজকে জ্যাকসন হোলে যে আলোচনা চলছে, অর্থাৎ আমেরিকার যে কেন্দ্রীয় ব্যাংক, ফেডারেল ব্যাংক, তাদের যে মিটিং চলছে, সেখানেই সিদ্ধান্ত হবে শেষ পর্যন্ত তারা ইন্টারেস্ট রেট নিয়ে কি করবেন এবং তাদের যিনি চিফ অর্থাৎ জেরম পাওয়েল, তার ভাষণের মাধ্যমে আমরা বুঝতে পাবো যে আমেরিকার এক্স্যাক্টলি কি ভাবছে, অর্থাৎ আমেরিকান অর্থনীতি তথা বিশ্ব অর্থনীতি নিয়ে তাদের বক্তব্য। এখানে খুব স্বাভাবিকভাবে বিনিয়োগকারীরা এটা বুঝতে পারছেন না যে জেরম পাওয়েল কি সরাসরি ট্রাম্পের বিরুদ্ধে যাবেন। যদি ট্রাম্পের বিরুদ্ধে যান এবং তার যদি পূর্বতন বক্তব্যগুলো আমরা মাথায় রাখি, তাহলে বুঝতে পারবো যে জেরম পাওয়েল ইন্টারেস্ট রেট কমাবার ব্যাপারে একটুও আগ্রহী নন। কিন্তু ট্রাম্প ক্রমাগত তাকে হুমকি দিয়ে যাচ্ছেন, তাকে অপমান করে চলেছেন, তাকে বের করে দেবেন, তার বিরুদ্ধে অ্যাকশন নেবেন, এরকম কথোপকথনের ফলে জেরম পাওয়েল সত্যি সত্যি কি সেই সাহস পাবেন, অর্থাৎ নিজের দেশের প্রেসিডেন্টকে উপেক্ষা করে এমন কিছু সিদ্ধান্ত নেওয়া যেটা সার্বিকভাবে আমেরিকার অর্থনীতির জন্য ভালো, এই প্রশ্নটা থাকছে। এবং তিনি যদি ইন্টারেস্ট রেট কাট করে দেন, সেক্ষেত্রে খুব স্বাভাবিকভাবে আমেরিকান মার্কেটে একটা তেজি ভাব আসার পসিবিলিটি রয়েছে, কারণ বিনিয়োগকারীরা সেক্ষেত্রে কেবলমাত্র তাদের শর্ট টার্ম যে ইনভেস্টমেন্ট সেগুলোর কথা ভাববেন, কিন্তু এর ফলে লং টার্মে কি কনসিকুয়েন্সেস হতে পারে সেটা কিন্তু তারা সেই মুহূর্তে ভাববেন না। এবং যা অবস্থা যাচ্ছে, এই যে ট্যারিফ অলরেডি কিন্তু যারা আমেরিকার ক্ষেত্রে যদি দেখা যায় যে আমেরিকাতে যারা ব্যবসাটি করেন, কাঁচামাল নিয়ে পণ্য তৈরি করেন, তাদের জন্যে কিন্তু কাঁচামালের দাম অলরেডি বৃদ্ধি পেতে শুরু করে দিয়েছে এবং তার ফলত আর কতদিন তারা কাঁচামালের দাম বৃদ্ধি পাওয়া সত্ত্বেও নিজেদের দাম একই রেখে কনজিউমার্সদের কাছে বিক্রি করতে পারবেন সে ব্যাপারেও সন্দেহ দেখা দিয়েছে। 2 নম্বর, ডোনাল্ড ট্রাম্প এটা কিছুতেই বুঝতে চাইছেন না বা বুঝতে পারছেন না যে ট্যারিফ বসানো মানে নিজের দেশের জনগণের ওপর অতিরিক্ত কর বসানো। সেক্ষেত্রে বিদেশি কোম্পানিগুলো কেবলমাত্র যেটা ক্ষতি হবে যে তাদের ব্যবসা কমে যাবে, কিন্তু আমেরিকার জনগণের জন্য লিটারালি সর্বনাশ হবে, কারণ সেক্ষেত্রে যদি 25% বা 50% অতিরিক্ত ট্যারিফ দিয়ে তাদের কোনো কিছু কিনতে হয় বা ট্যাক্স দিয়ে কিছু কিনতে হয়, তর্কের খাতিরে ধরি যদি 100 টাকার জিনিস তাদের 150 টাকা দিয়ে কিনতে হয়, খুব স্বাভাবিকভাবে তারা কিনতে পারবেন না বা কিনতে চাইবেন না, ক্ষমতা থাকলেও চাইবেন না। এবং সেক্ষেত্রে কি হতে পারে, খুব স্বাভাবিকভাবে জিডিপির ব্যাপারটা খেয়াল করে দেখুন তো। সুতরাং সেখানে প্রোডাকশন যদি কনজিউমার্সরা নাই কেনেন, সেক্ষেত্রে সার্ভিসেসের কি হবে আর গুডস প্রডিউসড সেটা কিভাবে বৃদ্ধি পাবে। সুতরাং আমেরিকার জিডিপি আরও যদি কমে যায়, সেক্ষেত্রে যদি একমাত্র দোষী কোনো মানুষ থাকেন সেটা হবেন ডোনাল্ড ট্রাম্প। এবং ডোনাল্ড ট্রাম্প বিলক্ষণ জানেন যে এই জিডিপি কমে গেলে বা কনজামশন কমে গেলে খুব স্বাভাবিকভাবে তার দেশের লোক তার দিকে কিন্তু আঙুল তুলবে। সুতরাং তিনি ডেসপারেটলি চেষ্টা করছেন যে করেই হোক ট্যাক্স কনসেশন যাতে করা সম্ভব হয়, ট্যাক্স কমিয়ে ফেলা যাতে সম্ভব হয়। সেটা কি সম্ভব হবে? এটা তো কোটি টাকার প্রশ্ন। প্রথম কথা হচ্ছে যেটা বোঝা যাচ্ছে যে ট্যাক্স যদি কমানো হয় তাদের জনগণের ওপর, তার অতিরিক্ত প্রায় 2 ট্রিলিয়ন ডলারের চাপ সেটা পড়বে আমেরিকার অর্থনীতির ওপর। আমেরিকার মাথার ওপর কয়েক ট্রিলিয়ন ডলারের ঋণ রয়েছে এবং তাদের এই বছরের মধ্যেই অন্তত কয়েক ট্রিলিয়ন টাকা তাদের মিটিয়ে ফেলতে হবে ঋণ, মানে যেটা ঋণ তারা গ্রহণ করেছিল। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে আমেরিকার অবস্থা খুব একটা ভালো নেই এবং ট্রাম্পের সিদ্ধান্ত কেবলমাত্র যে তার দেশকে সর্বনাশের মধ্যে ফেলছে তা নয়, বিশ্ব জুড়ে অর্থনীতিগুলো কিন্তু তটস্থ হয়ে রয়েছে। বড় বড় অর্থনীতি যারা, তারা এতটাই বিরক্ত যে, অর্থাৎ ব্রিক্সের কথা বলছি, যে তারা সাংঘাতিক কিছু সিদ্ধান্ত যদি নেন আমেরিকাকে কেন্দ্র করে, সেক্ষেত্রে অবাক হওয়ার মধ্যে কিছু কিছু থাকবে না। এবং তার মধ্যে একটি সম্ভাব্য যেটা হতে পারে, যদি তারা সিদ্ধান্ত নেন যে তারা ব্রিক্স কারেন্সি চালু করবেন। কারণ আমেরিকা যেটা করছে সেটাকে বলা হয় বাফুনারি, যেটা করছেন সেটাকে বলা হচ্ছে দাদাগিরি। সেটা অন্যান্য বড় অর্থনীতি তারা মানবেন তো মোটেই না, এটা স্পষ্ট বলে দেওয়া যেতে পারে।
এবার চলে আসি ডোনাল্ড ট্রাম্পের সাগরিদ, তার নাম পিটার ন্যাভারো। তিনি একজন নাকি জনপ্রতিনিধি, যদিও তার মুখের ভাষা শুনে ডেফিনেটলি বোঝা যায় না যে তিনি সত্যি সত্যি আমেরিকার প্রতিনিধি কিনা, জনপ্রতিনিধি কিনা। কুৎসিত কদাকার ভঙ্গিতে যে কোনো দেশ সম্বন্ধে তার মন্তব্য তিনি সহজেই করে ফেলেন, তার লং টার্ম ইমপ্লিকেশনস কি হতে পারে সে ব্যাপারে তার কোনো ধারণা নেই। পিটার ন্যাভারো জাস্ট আর 27শে অগস্ট একটা দিন আসছে, সেটা নিয়ে একটু পরে আলোচনা করছি। তার আগে তিনি মন্তব্য করেছেন 27শে অগস্ট ডেডলাইন, সেটা আর পিছবে না, আরও অতিরিক্ত 25% আমরা ভারতবর্ষের উপর বসাবো ট্যাক্স হিসাবে বা সেকেন্ডারি ট্যারিফ হিসাবে, এবং ভারতবর্ষের পক্ষে এটা উচিত শিক্ষা হবে, কারণ ভারতবর্ষ আর কিছুই না, একটা ধোপার দোকানের কাপড়ের মতো, এবং সেখানে সেটা নাকি সেলফ সার্ভিস ধোপার দোকান। কার জন্য? রাশিয়ার জন্য। অর্থাৎ পিটার ন্যাভারোর বক্তব্য অনুযায়ী রাশিয়া নাকি ভারতবর্ষকে একটা স্বয়ংক্রিয় ধোপার দোকান হিসাবে ব্যবহার করছে, লন্ড্রোম্যাট বলে ভারতবর্ষকে অভিহিত করছেন। এখন দেখুন ব্যাপারটা যে জায়গাটায় দাঁড়ায় সেটা হচ্ছে আমেরিকা বন্ধুত্ব শব্দটা তাদের অভিধানে নেই, তারা বন্ধুত্ব শেখেনি, তারা যেটা চিরকাল করে এসেছে যে বন্ধু রূপী হয়ে বন্ধুদের পিঠে ছুরি মারা বা তাদের সঙ্গে চরমতম বিশ্বাসঘাতকতা করা। সুতরাং তারা বন্ধুত্বের মর্যাদা বোঝে না, তারা ভারত রাশিয়ার বন্ধুত্বের ইতিহাসও বোঝে না। সুতরাং তাদের জনপ্রতিনিধিদের কাছ থেকে এরকম ধরনের মন্তব্য আমাদের কাছে অপ্রত্যাশিত কখনোই হওয়া উচিত নয়। এবং এই যে মন্তব্য খুব স্বাভাবিকভাবে মানুষজন বুঝতে পারছেন ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে আর কোনো ফার্দার বিবৃতি পাওয়া যায়নি। অত 27শে অগস্ট তিনি করবেন, খুব গ্লিফুলি বলবেন, দেখো কেমন তোমাদের দিলাম, কেমন চাপ ফেললাম তোমাদের উপর, তোমরা রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব করতে পারবে না, কারণ এটা আমেরিকা বলছে, কারণ এটা আমি বলছি, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প বলছেন। রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব যদি ভারতবর্ষ না করে তাহলে আমেরিকা কি ভারতবর্ষের বন্ধু হবে? উত্তর হচ্ছে আমেরিকার বক্তব্য, আমরা তো বিশ্বের সবচেয়ে শক্তিশালী অর্থনীতি, আমাদের কোনো বন্ধু হয় না, আমাদের যারা থাকে তারা তল্পি বাহক, সুতরাং আমরা চাই ভারতবর্ষ তাদের কাছে তল্পি বাহক হিসাবে কাজ করুক। এটা কি ভারতবর্ষ মেনে নেবে কি মনে হয়? ভারতবর্ষ তো অলরেডি তারা সেপ্টেম্বর এবং অক্টোবরে পেট্রোলিয়াম এবং গ্যাস কোম্পানিজগুলো রয়েছে, অর্থাৎ সরকারি কোম্পানিগুলো, তারা অলরেডি রাশিয়ার কাছে অর্ডার পাঠিয়ে দিয়েছে। সুখোই 57 নিয়ে আলোচনা চলছে, আমেরিকার ওয়েপন্স আমরা কিনবো না এই মুহূর্তে, তো অন্তত কিনবো না, সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে, কারণ ভারতবর্ষকে মারাত্মকভাবে খেপিয়ে দেওয়া হয়েছে। এতে আমেরিকা মনে করছে যে পাকিস্তান এ তাদের কাজে লাগবে। তারা যেটা করার চেষ্টা করছেন, ভারতবর্ষকে বাঁশ দিচ্ছেন এক নম্বর, পাকিস্তানকে বাবা বাছা করে তারা যেটা করার চেষ্টা করছেন যে পাকিস্তানকে তাদের সিকিওর এয়ার বেস করবেন। কেন? তার কারণটা হচ্ছে ইরান। কারণ আমেরিকা জানে পাকিস্তানের সঙ্গে ভারতবর্ষের শত্রুতা রয়েছে, ইরানের সঙ্গে ভারতবর্ষের বন্ধুত্ব রয়েছে, সুতরাং শত্রুর শত্রু ডেফিনেটলি বন্ধু। খুব স্বাভাবিকভাবে পাকিস্তান তাদের কাছে এখন বন্ধু হয়ে উঠেছে, ইরান তাদের শত্রু ছিল, ভারতবর্ষ তাদের শত্রু হয়ে উঠেছে অলরেডি। সুতরাং তাদের একমাত্র লক্ষ্য হচ্ছে এখন ভারতবর্ষকে চাপে রাখা।
এক্ষেত্রে খুব স্বাভাবিকভাবে ভারতবর্ষ সেই চাপের কাছে যে নতি স্বীকার করবে না, তার পেছনে ডেফিনেটলি কোনো আবেগ অবশ্যই কাজ করছে না, কিন্তু যেটা কাজ করছে সেটা হচ্ছে অত্যন্ত সূক্ষ্ম ক্যালকুলেশন, ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন। আপনারা জানেন যে রাশিয়া অলরেডি তারা আরও অতিরিক্ত 5% ডিসকাউন্ট দিতে রাজি হয়েছে আন্তর্জাতিক বাজারে যে তেলের দাম তার তুলনায় ভারতবর্ষকে বিশেষ করে। তার ফলে সেই তেল ডেফিনেটলি অনেক বেশি কম্পিটিটিভ হয়ে উঠবে আন্তর্জাতিক বাজারে যে তেলের তেল রয়েছে তা সেই তুলনায়। এখন আমেরিকা যদি শত্রুতা ক্রমাগত বৃদ্ধি করে, ভারতবর্ষ খুব স্বাভাবিকভাবে ধীরে ধীরে যেটা করবে, যদি তাদের বিজনেস এফেক্টেড হয়, অর্থাৎ আমাদের বিজনেস যদি এফেক্টেড হয়, আমরা যদি তাদের দেশে মাল বিক্রি করতে না পারি, কি মনে হয় ভারতবর্ষ মানে গলবস্ত্র হয়ে তারা আমেরিকার কাছে গিয়ে বলবে যে আপনাদের কাছ থেকে তেল কিনতে চাই, অস্ত্র কিনতে চাই, আপনারা আমাদের কাছে প্রচুর জিনিস বিক্রি করুন, আমরা কোনো ট্যাক্স নেব না, আপনাদের কাছ থেকে যখন আমরা কোনো কিছু কিনবো প্রচুর ট্যাক্স দয়া করে চাপিয়ে দিন। এটা কি ভারতবর্ষ করবে? ডেফিনেটলি তো করবে না, এরকম তো কোনো সংকেত নেই বা ভবিষ্যতে হবে বলে তো ডেফিনেটলি মনে হয় না। ওভারঅল এই যে পিটার ন্যাভারোর বক্তব্য 27শে অগস্ট, যেখানে আরও অতিরিক্ত 25% ভারতবর্ষের ঘাড়ের উপর বসতে পারে, তার ফলে ভারতবর্ষের উপর সার্বিক ট্যাক্স 50% হবে। ভারতবর্ষের প্রায় 50% যে ব্যবসা সেইটা তো নষ্ট হবে, সেটা অস্বীকার করে লাভ নেই, কারণ 50% অতিরিক্ত ট্যারিফ নিয়ে ভারতবর্ষের কোনো কোম্পানি তারা কিন্তু আমেরিকাতে মাল বিক্রি করতে পারবে না, এটা আমাদের অ্যাকসেপ্ট করে নিতে হবে। তার ফলে লক্ষাধিক কিন্তু এমপ্লয়মেন্ট চলে যেতে পারে, চাকরি চলে যেতে পারে, বিশেষ করে আনঅর্গানাইজড সেক্টরে এবং অর্গানাইজড সেক্টরের অন্তর্গত খুব ছোট ছোট কোম্পানিতে এই ধরনের লেভেলসদের রিকোয়ারমেন্ট আর নাও হতে পারে। অ্যাফেক্টেড খুব স্বাভাবিকভাবে gems and jewellery, affected petrochemicals, affected textiles already হয়ে গেছে, কারণ এইগুলো খুব স্বাভাবিকভাবে আর তাদের এগুলো ট্রেডগুলো ভায়াবল থাকবে না। এর আগে আপনাদের ডেড ওয়েট লস নিয়ে আলোচনা করেছি, প্যারেটো অপটিমাল নিয়ে আলোচনা করেছি। একটা জিনিস বুঝতে হবে যে যখন স্বাভাবিক প্রক্রিয়ায় ট্রেড চলছে, সরকার অতিরিক্ত ট্যারিফ বসাচ্ছেন না বা সরকার প্রাইস রেগুলেশন করছেন না বা অতিরিক্ত সাবসিডি দিচ্ছে না, এমতো অবস্থায় ব্যবসা স্বাভাবিকভাবে চলে, সেখানে কারো ক্ষতিও হয় না, কারো লসও হয় না, যারা বিক্রি করছেন তারাও খুশি, যারা কিনছেন তারাও খুশি। কিন্তু যখনই অতিরিক্ত ট্যারিফ বসিয়ে দেওয়া হয়, তখন ব্যবসা যখন ভায়াবল থাকে না, অর্থাৎ এক ধরনের ট্রেড এম্বার্গো জারি হয়ে যায়, সেই অবস্থায় কিন্তু যেটা দাঁড়ায় যে কোনো গুডস যদি বিক্রি না হয়, অর্থাৎ কোনো যদি বিজনেস ট্রানজাকশন না হয়, সেটাকে ধরা হয় একটা পার্মানেন্ট লস, অর্থাৎ এটা একটা চিরকালীন ক্ষতি এবং সেক্ষেত্রে কিন্তু সেই ক্ষতিটা আর মেক আপ করা সম্ভব হয় না, এটা চিরকালীন জন্য কিন্তু চলে যায়। এরকম অবস্থা আপনারা ডেফিনেটলি কোভিডের সময় দেখেছেন। এই ধরনের লসগুলো কিন্তু পার্মানেন্ট লস বলা হয়। গোটা বিশ্বে কয়েক ট্রিলিয়ন ডলারের ক্ষতি হয়েছিল কোভিড পরবর্তী, মানে কোভিডকালীন সময়, বিশেষ করে যখন সমস্ত কিছু বন্ধ হয়ে গিয়েছিল, বিশ্ব একবারে স্তব্ধ হয়ে গিয়েছিল।
আর প্যারেটো অপটিমাল মানেটাই হচ্ছে একটা লিমিট অবধি কিন্তু দুটো পার্টি মোরাললেস তারা ব্যালেন্স রেখে নিজেদের ব্যবসা করতে পারবে, কিন্তু যখনই অতিরিক্ত টারিফ বসাবে সরকার, সেক্ষেত্রে কোনো একটি পক্ষের মারাত্মক ক্ষতি না করে কিন্তু ব্যবসা হবে না, বা দুটো পক্ষেরও ক্ষতি হবে মিনিমাম, এবং সেক্ষেত্রে একটা থার্ড পার্টি কেবলমাত্র কিছুটা লাভ করবে, সেটা আমেরিকান গভর্নমেন্ট। এটা কিন্তু প্যারেটো অপটিমাল বা প্যারেটো প্রিন্সিপাল, এটা আগেও আলোচনা করেছি এবং এখনও সমানভাবে রেলেভেন্ট, বিশেষ করে আমেরিকা ভারতবর্ষের সঙ্গে যেটা করে চলেছে সেই ব্যাপারে এইটা আমাদের মাথায় রাখতে হবে। এছাড়া আরেকটা যেটা ব্যাপার দাঁড়াচ্ছে যে কন্টিনিউয়াস এফআইআই সেলিং চলছে। দেখুন, এফআইআই যখন আমাদের বাজারে বিক্রি করে তখন টাকায় বিক্রি করে, কিন্তু যখন সেই টাকাটা তারা তুলে নিয়ে বিদেশে চলে যায় তখন সেই টাকাটা তাদের ডলারে কনভার্ট করতে হয়, এবং ডলারে কনভার্ট করার জন্য খুব স্বাভাবিকভাবে তাদের ডলারের রিকোয়ারমেন্ট হয়, এবং ডলারের চাহিদা যখনই বৃদ্ধি পায় খুব স্বাভাবিকভাবে সেটা টাকার ওপর চাপ পড়ে, টাকা দুর্বল হয়, ডলার আরও বেশি শক্তিশালী হয়। নানা কারণেই ডলার শক্তিশালী হতে পারে, তার মধ্যে এটাও অন্যতম। ডলার আজকে যদি খেয়াল করে দেখেন লাস্ট ট্রেড করছিল 87 টাকা 52 পয়সায়, অর্থাৎ টাকা কিন্তু ক্রমাগত দুর্বলতা দেখিয়ে চলেছে, কারণ বিদেশি বিনিয়োগকারীরা তারা টাকা নিয়ে তুলে নিয়ে চলে যাচ্ছেন। বিগত কয়েকদিনে কখনো সখনো হয়তো কিছু এফআইআইস তারা বিনিয়োগ করেছেন, কিন্তু ওভারঅল সিনেরিও দেখে যেটা বোঝা যাচ্ছে যে এই মুহূর্তে এফআইআইসরা অন্যান্য মার্কেট খুঁজছে যেখানে বিনিয়োগ করা যায়। সম্প্রতিকালে কিছু নিউজ এসেছে, তার মানি কন্ট্রোল থেকে সেটা দেখতে পেলাম যে জাপান 10 ট্রিলিয়ন ইউয়ানের তারা ইনভেস্টমেন্ট করতে চায় ভারতবর্ষের মাটিতে, অর্থাৎ 2022-এ যেটা ছিল 5 ট্রিলিয়ন ইউয়ান সেটা দ্বিগুণ করতে চাইছে। কোথায় কোথায় তারা ইন্টারেস্ট দেখাচ্ছে? ক্রিটিক্যাল বা রেয়ার আর্থ এলিমেন্টসে, semiconductors, electric batteries, electric vehicles প্রভৃতিগুলোতে তারা ইন্টারেস্ট দেখাচ্ছেন। কারণ জাপানও বুঝতে পারছে যে কেবলমাত্র আমেরিকা যারা তাদের দারুণ বিশ্বস্ত বন্ধু ছিল, তারাও তাদের উপর পিঠে এমনভাবে ছুরি মেরেছে যে আমেরিকার উপর রিলাই তারা আর করতে পারছেন না। তারা বুঝতে পারছেন ভারতবর্ষ এমন একটা দেশ যারা অন্যের পিঠে ছুরি মারে না। সুতরাং ভারতবর্ষে 145 কোটি মানুষ রয়েছেন, সুতরাং এদের দেশে বিনিয়োগ করলে আখেরে তাদের পক্ষেই লাভ হবে। সুতরাং তারা এই বিনিয়োগের কথা বলছেন, সেটা হলে খুব ডেফিনেটলি জাপানিজ টেকনোলজি, ভারতের ম্যানুফ্যাকচারিং সমস্ত মিলিয়ে ভারতের ইকোনমি আরও থ্রাইভিং হওয়ার সম্ভাবনা তৈরি হয় যদি জাপান সত্যি এটা করে। তো উপরন্তু চায়না একটা বড় থ্রেট, সেটা ভারতবর্ষের জন্য সত্যি, সেটা জাপানের জন্য সত্যি, সেটা ফিলিপিন্সের জন্য সত্যি। আমেরিকা এদের সবার পিঠ থেকে হাত সরিয়ে নিয়েছে। আমেরিকা শুধু শুধু বলছে আমেরিকা ফর আমেরিকানস, অর্থাৎ তাদের কোনো মাথা ব্যথা নেই। হতেই পারে মাথা ব্যথা না হওয়া, তারা নিজের দেশের কথা ভাববে, কিন্তু যেভাবে তারা নিজের বন্ধু দেশগুলোকে অপমান করেছে, ভার্বাল অপমান করেছে, তাদের উপর অতিরিক্ত টারিফ চাপিয়ে দিয়েছে, এরপরে ভারতবর্ষ আর কোনোদিন আমেরিকাকে বিশ্বাস করবে তো? চায়নাকে বিশ্বাস ভারতবর্ষ করে না, একদিক থেকে ভালো, কারণ চায়না এমন কোনো কারণ দেখানি যার ফলে ভারতবর্ষ তাদের বিশ্বাস করতে পারে।
চায়না চিরকালই ভারতবর্ষের প্রতি শত্রুতা দেখিয়ে চলেছে, ভবিষ্যতেও তারা দেখাবে। কিন্তু আমেরিকা দুমুখ সাপ, এ ব্যাপারে অ্যাকসেপ্ট করতে আমাদের কোনো ক্ষতি নেই। সুতরাং আমেরিকাকে বিশ্বাস ভারতবর্ষ আর যে করবে না, সেটা কিন্তু নিকি হ্যালে বলে তাদের আরেকজন জনপ্রতিনিধি সেটা জানিয়েছেন যে এই একটা সুন্দর সম্পর্ক যেটা বিগত 4 দশক ধরে আমেরিকা এবং ভারতবর্ষ দুজনেই তারা ইমপ্রুভ করার চেষ্টা করছে রিলেশনশিপ, সেটা একেবারে ধসিয়ে দিয়ে চলে যাচ্ছেন শ্রীযুক্ত ডোনাল্ড ট্রাম্প। যাই হোক, আজকের দেখুন সমস্ত সেক্টরে পতন এসেছে। অটোমোটিভ প্রায় 8%, ব্যাংকিং ফিনান্সিয়াল সার্ভিস প্রায় 0.77%, সিমেন্ট কনস্ট্রাকশন 1.9% পতন, কংগ্লোমারেটস 1.33% পতন, ফুড অ্যান্ড বেভারেজেস 0.69% পতন প্রভৃতি কিন্তু সমস্ত আমরা যেগুলো দেখলাম সমস্ত সেক্টরে কিন্তু ভালো পতন এসেছে। এবং যদি বিভিন্ন ইন্ডাইসেসগুলো দেখেন সেক্ষেত্রে নিফটি বিএসই সেন্সেক্স 0.85% পতন, নিফটি 0.85% পতন, অর্থাৎ নিফটি আজকে 200 পয়েন্টের উপর পতন এবং 25,000-এর নিচে চলে গেছে। অর্থাৎ সেই যে লং টার্ম যে গণ্ডিটার মধ্যে নিফটি ট্রেড করে চলেছে 24,500 থেকে 25,500-র মধ্যে, সেটা কিন্তু না নিচের দিকে ভেঙেছে না উপরের দিকে ভেঙেছে। অর্থাৎ দীর্ঘ সময় ধরে ভারতীয় শেয়ার বাজারের মধ্যে নিফটি 50 রেঞ্জ বাউন্ড হয়ে রয়েছে। নিফটি ব্যাংক আজকের একটা ভালো কারেকশন দেখেছে, প্রফিট বুকিং হয়েছে 1%-এর ওপর কিন্তু পতন। ফাস্ট মুভিং কনজিউমার গুডস আজকে 1%-এর ওপর পতন হয়েছে। সেক্ষেত্রে আইটিসিতে মানে বড় পতন এসেছে, কারণ আইটিসি যে তামাকজাত পণ্য বিক্রি করে তার উপর একটা সুবিশাল সিন ট্যাক্স লাগতে পারে, এই আশঙ্কায় আইটিসি ক্ষতি হওয়ার ভয়ে কিন্তু আইটিসিতে পতন চলে এসেছে। এবার আমাদের আর যেটা আমাদের লক্ষ্য করতে হবে যে ভোলাটিলিটি ইন্ডেক্স, এটা মাথায় রাখতে হবে। ভোলাটিলিটি ইন্ডেক্সে ভেক্স কিন্তু আজকে বেড়েছে 3%-এর ওপর। যখনই ভেক্স বাড়ে তখনই কিন্তু ট্রেডার্সরা ইউজুয়ালি রিস্ক অফ করার চেষ্টা করেন, কারণ ভোলাটিলিটি বাড়া মানে আনসার্টেনিটি বাড়া, মানে আনসার্টেনিটি বৃদ্ধি পাওয়া, এবং সেক্ষেত্রে আনসার্টেনিটি বৃদ্ধি পেলে কি ট্রেডার্স বলুন কি বিনিয়োগকারী বলুন কেউ কিন্তু সে অর্থে ভালোভাবে কাজ করতে পারেন না। এত কিছু সত্ত্বেও কিন্তু কিছু কোম্পানি 52 উইকস হাই তারা দেখিয়েছে। Aditya Birla Capital, Acutaas Chemicals, Apollo হাসপাতাল বা hospital, Apollo Micro Systems, BGR Energy, Credit Access Grameen, HDFC Asset Management Company, JM Financials, KRBL, L&T Finance, La Merite, Lemon Tree, Nuvoco Vistas, 197 Paytm, Procter and Gamble, Shaily Engineering, Uno Minda প্রভৃতি। যাক, আজকে এখানে শেষ করব। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্ট অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারে buy sell, recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করার প্রচেষ্টা নেই। আমি যে কোম্পানিগুলো আলোচনা করলাম কেবলমাত্র ফর ইলাস্ট্রেশন পারপাস। আমার কথা শুনে যদি কোনো শেয়ারে বাই সেলের সিদ্ধান্ত নেন, ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। এবং সবার শেষে যেটা বলি, যদি এই ধরনের এপিসোড আপনাদের সত্যিই ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের জীবনে কিছুমাত্র ভ্যালু অ্যাড করতে পেরেছি, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আজকের জন্য নমস্কার।